বেরিয়ে পড়েছি আমরা আবার একটা নতুন ডেস্টিনেশনের উদ্দেশ্যে। এই যে ঋদ্ধাঙ্গর বাবা, ঋদ্ধাঙ্গ, ঋদ্ধাঙ্গ দিদি আর ওর দাদু আজকে যাবে না, আমরা চারজনেই যাত্রা শুরু করব। মন্দির নগরী যাব আজকে আমরা। চলো যেতে যেতে কথা হচ্ছে তোমাদের সাথে।
ভিডিওটাকে এগিয়ে নিয়ে যাওয়ার আগে যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য আমাদের ইন্ট্রোডাকশনটা আরো একবার। হাই বন্ধুরা, welcome back to my channel travel with Riddhanga. আমি পিয়ালি তোমাদের বান্ধবী নিয়ে চলে এসেছি আরো একটা ব্র্যান্ড নিউ ব্লগ। আজকের ব্লগে আমি তোমাদের ঘুরে দেখাবো মন্দির নগরী বেনারস। তাহলে বন্ধুরা ভিডিওটাকে সম্পূর্ণ স্ক্রিপ্ট না করে দেখতে থাকো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি টিপে দিও ভবিষ্যতের আরো ভালো ভালো ভিডিও আপডেট সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। বারাণসী ভ্রমণের সমস্ত ইনফরমেশন তিনটে পার্টে তোমাদের সামনে তুলে ধরবো। প্রথম পার্টে থাকবে কিভাবে আমরা বারাণসী পৌঁছালাম এবং হোটেল নিলাম। দ্বিতীয় পার্টে তোমাদের সামনে তুলে ধরবো বারাণসীর ফেমাস গঙ্গা আরতি। আর তৃতীয় পার্টে থাকবে কাশী বিশ্বনাথ মন্দির দর্শন থেকে আরম্ভ করে কাশী বিশ্বনাথ মন্দিরের আশেপাশে এবং বারাণসীতে ঠিক কি কি তোমরা খুব কম খরচে ঘুরে দেখবে সেই সমস্ত কিছু ইনফরমেশন। কোথাও ঘুরতে বেরোনোর আগে কিন্তু প্রয়োজন একটা খুব সুন্দর হেলদি লাগেজ প্যাকিং এর, আর সেই প্যাকিং এর কাছেই আমি আগের দিন রাত থেকে লেগে পড়লাম। খুব তাড়াতাড়ি লাগেজটা চটজলদি গুছিয়ে ফেলে আমরা কিন্তু পরের দিন রেস্ট নিয়ে খাওয়া দাওয়াটা দুপুরে তাড়াতাড়ি সেরে নিয়ে বাবাকে বিদায় জানিয়ে ঠিক 4:45টার সময় বাড়ি থেকে রওনা হয়ে পড়লাম হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। যাত্রাসাথী অ্যাপ থেকে একটা গাড়ি বুকিং করে নিলাম হাওড়া স্টেশন পৌঁছানোর জন্য। আজকে আমি, আমার মা, তোমাদের ঋদ্ধাঙ্গ আর ঋদ্ধাঙ্গ সোনার বাবা চারজনে মিলে যাত্রা শুরু করেছিলাম। মাত্র 50 থেকে 55 মিনিটের মধ্যেই কিন্তু আমরা ডানকুনি থেকে হাওড়া স্টেশন পৌঁছে গেলাম। হাওড়া স্টেশনে গাড়িকে বিদায় জানিয়ে নেমে পড়লাম। হাওড়া স্টেশনে পৌঁছে কিন্তু প্রথমেই গাড়ি থেকে নেমে পড়ে হাওড়া স্টেশনের বাইরে কিন্তু ঋদ্ধাঙ্গর বাবাকে ধরিয়ে দিলাম আমাদের সমস্ত লাগেজ, আর আমি একটা ছোট্ট ব্যাগ নিয়ে ঋদ্ধাঙ্গ সোনাকে কোলে নিয়ে এগিয়ে গেলাম হাওড়া স্টেশনের ভেতরে।
পৌঁছে গেছি আমরা হাওড়া স্টেশনে। আমাদের ট্রেন এখনো দেরি আছে প্রায় 1.5 ঘন্টা। এখন 6টা বাজেনি, 6টা বাজতে 10 মিনিট বাকি। 7:15-তে অমৃতসর মেল। বাবা নামে না। এই যে তোমাদের ঋদ্ধাঙ্গ হেঁটে হেঁটে যাবে, নেমে পড়েছে ঋদ্ধাঙ্গ।
হাওড়া পৌঁছাতেই চোখ পড়লো ঘড়ির কাঁটার দিকে। ঘড়ির কাঁটায় তখন ঠিক বাজে 5:55, আর আমাদের ট্রেন ছাড়ার হাওড়া স্টেশন থেকে সঠিক সময় হচ্ছে 7:15। আমরা আজকে যাত্রা করছি অমৃতসর মেলে।
হাওড়া স্টেশন থেকে অমৃতসর মেল সন্ধ্যে 7:15-তে ছেড়ে বারাণসী কিন্তু সঠিক সময় পৌঁছে দেওয়ার 9:15। আমাদের ট্রেন অলরেডি ইতিমধ্যে অ্যানাউন্স করে দিয়েছে 9 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। আমরাও 9 নম্বর প্ল্যাটফর্মের দিকে এগিয়ে গেলাম। অনেকদিন হয়ে গেল শারীরিক অসুস্থতা এবং বিভিন্ন প্রতিকূলতার কারণে তোমাদের সামনে ট্রাভেল ভিডিও নিয়ে আসতে পারিনি। বেশ অনেকদিন পরেই আমরা আবার যাত্রা শুরু করলাম মহাদেবের নাম নিয়ে। হর হর মহাদেব। আবার আমরা বেরিয়ে পড়লাম মন্দির নগরী বারাণসীর উদ্দেশ্যে। আর সমস্ত বারাণসীটা ঘুরে দেখবো আর তোমাদেরও আমাদের ভিডিওর মাধ্যমে ঘুরে দেখাবো। এইবার ট্রেনে উঠে পড়ার পালা।
কোচ নাম্বার খুঁজে তো ট্রেনে উঠে পড়লাম। এইবারে খোঁজার পালা সিট নাম্বার। সিট নাম্বার খুঁজে সিটে বসে পড়ার পালা। তোমাদের ঋদ্ধাঙ্গকে ট্রেনে তুলে আমরাও পরপর উঠে পড়লাম ট্রেনে।
ট্রেনে আমরা উঠে পড়েছি। এখন আপাতত বর্ধমান স্টেশন ছেড়ে গেছে। ট্রেনের গতিবেগ ভালোই আছে। অন টাইম ট্রেন ছেড়েছে 7:15-তেই। এখন আপাতত ট্রেনেতে বসে আছি আমরা। এই যে তোমাদের ঋদ্ধাঙ্গ কি করছে দেখো, ফোন দেখছে। এই যে ঋদ্ধাঙ্গ সিধা জানলা টাটা বেছে নিয়েছে, ভালো হাওয়া খেতে খেতে যাচ্ছে। আর আমরা গরমে একদম পাগল হয়ে যাচ্ছি। ভাবলাম রাত্রিবেলায় যাচ্ছি, জার্নি করছি, এসি আর লাগবে না। যখন এসি দেখলাম তখন এসি বুক হয়ে গেছে। বাবা, কাঁদছে ফোনের জন্য, ফোনে কার্টুন দেখছে, এত কার্টুনের নেশা কি বলবো আর। পাপা,
গরমটাকে অনেক কষ্টে কাটিয়ে উঠে ডিনার সেরে নিয়ে আমরা ঘুমিয়ে পড়লাম একটু। তারপরে ভোর হতে না হতেই চোখ খুলে দেখলাম মোগলসরাইতে এসে আমাদের ট্রেন দাঁড়িয়েছিল।
ট্রেন এসে এখন দাঁড়িয়েছে। এখন বাজে ঘড়ির কাঁটায় 7:45। এখন দাঁড়িয়ে আছে মোগলসরাইতে। আমরা একটু প্ল্যাটফর্মে নেমে দাঁড়ালাম। স্লিপারে যেহেতু আমাদের টিকিট ছিল, প্রচণ্ড ভিড়, কেউ বলবে না ওটা স্লিপারে আমরা টিকিট কেটে এসছি। ওটা পুরো একদম মনে হচ্ছিল জেনারেল ক্লাস হয়ে গেছে, এত ভিড়। সব জেনারেল টিকিট কেটে উঠে পড়েছে, ওয়েটিং টিকিট সবাই উঠে পড়েছে। মানে আমাদের এই কম্পার্টমেন্টটা না, পুরো ট্রেন জুড়েই মানে জেনারেল কম্পার্টমেন্টের সব প্যাসেঞ্জার এইখানেই উঠে পড়েছে রিজার্ভেশন কম্পার্টমেন্টে। এত ভিড়, ঋদ্ধাঙ্গ তো সারা রাত ঘুমায়নি, খুব টায়ার্ড ফিল হচ্ছে।
তোমরা যদি আমাদের মতন বারাণসী যাওয়ার জন্য অমৃতসর মেলকে চুজ করো তাহলে কিন্তু অবশ্যই তোমরা এসির টিকিট কেটো, না হলে আমাদের মতন তোমাদেরও কিন্তু সাফার করতে হবে। কারণ জেনারেল ক্লাসের টিকিট কেটেও কিন্তু মানুষজন উঠে পড়ছে স্লিপার ক্লাসে, ভীষণ পরিমাণে ভিড় হয়ে যায় স্লিপার ক্লাসে। গরমটা অত্যাধিক পরিমাণে বেড়ে যায় গরমকালে, তাই জন্য গরমকালে যাত্রা করলে কিন্তু অবশ্যই এসি টিকিট মাস্ট। অনেক কষ্টে সব প্রতিকূলতাকে পিছনে ফেলে যখন দেখলাম বারাণসী স্টেশন ঢুকে গেছে, মনে একটা আলাদাই তৃপ্তি অনুভব করলাম।
বারাণসী জাংশনে নেমে পড়েছি, বেনারস বা বারাণসী মন্দির নগরীতে নেমে পড়েছি। এবার হোটেল রুম নেওয়ার পালা। অটো বা টোটো ধরার উদ্দেশ্যে আমরা রওনা হয়ে পড়েছি ট্রেন থেকে নেমে স্টেশনের বাইরে এখন।
বারাণসী স্টেশনের বাইরে থেকে কিন্তু অটো, টোটো এবং গাড়ি সার্ভিস পেয়ে যাবে তোমরা তোমাদের গন্তব্য অবধি পৌঁছানোর জন্য। তবে অটোতে উঠে বসার আগে কিন্তু তোমরা ভালোভাবে অটো ড্রাইভারের সঙ্গে দাম দস্ত করে নিও। ভালো করে বার্গেনিং করে আমরা অটোতে উঠে পড়েছিলাম, মাথা পিছু মাত্র 20 টাকার বিনিময়ে। অটো আমাদের নিয়ে এসে দাঁড় করালো কেদারঘাট থেকে মাত্র 2 মিনিট দূরত্বে।
উফ, এটাই গরমে রিলিফ দিচ্ছে। বেনারসে নেমেই প্রথমেই আমরা লস্যি ট্রাই করলাম, ম্যাঙ্গো লস্যি।
বারাণসীতে গেলে অবশ্যই বানারসি পান আর তার সাথে লস্যিটা ট্রাই করা কিন্তু মাস্ট। গরম থেকে খানিকটা নিস্তার পেয়ে চলে গেলাম রুম খোঁজার উদ্দেশ্যে, কারণ আমরা কিন্তু রুমের প্রি বুকিং করে যাইনি। তবে তোমরা কিন্তু রুম বুকিং করতে যাওয়ার আগে একটা কথা মাথায় রেখো, নিজেরা যাবে, না হলে কিন্তু কোনো দালালের খপ্পরে পড়লে তোমাদের কিন্তু রুম রেন্ট যা আছে তার দ্বিগুণ তোমাদের পে করতে হবে। বারাণসীতে গেলে কিন্তু অনেকগুলো জায়গায় রুম নেওয়া যায়। গোধুলিয়া চকে নিতে পারো, দশাশ্বমেধ ঘাটের কাছে নিতে পারো, অথবা কিন্তু তোমরা মন্দিরের সামনেও নিতে পারো। তবে আমরা নিয়েছিলাম হরিশ্চন্দ্র ঘাটের সামনে রুম। তোমরা যদি বাজেটের মধ্যে রুম নিতে চাও তাহলে কিন্তু গোধুলিয়া চকেও পেয়ে যাবে, অথবা তোমরা হরিশ্চন্দ্র বা কেদারঘাটের কাছেও পেয়ে যাবে।
आप लोगों के इधर रूम का रेट थोड़ा बता दीजिए और गेस्ट हाउस का नाम वगैरह कुछ।
2000 रुपये। ओम करम आश्रम गेस्ट हाउस।
अच्छा, और एसी रूम कितना है और नॉन एसी कितना है?
हमारे यहाँ सारे एसी रूम्स है।
अच्छा, नॉन एसी अवेलेबल नहीं है।
आपके पास नॉन एसी नहीं है मेरे पास।
अच्छा, और आप लोगों का दूसरा भी एक गेस्ट हाउस है, उसका
जी, हमारा दूसरा भी गेस्ट हाउस है, उसमें नॉन एसी रूम्स है।
उसमें नॉन एसी रूम्स है, कितना रेट पड़ता है?
नॉन एसी का 1000, एसी का 1500।
ओके।
আমাদের গেস্ট হাউসের সার্ভিস এবং ক্লিননেস দুটোই ভালো ছিল। আমরা ছিলাম ওম কাশী পেইং গেস্ট হাউসে এবং এই গেস্ট হাউসের ভাড়া পড়েছিল 1200 টাকা তিনজনের জন্য এসি রুম। তোমরা যদি চাও আমাদের মতন জনকলহল থেকে একটু দূরে থাকবে তাহলে কিন্তু হরিশ্চন্দ্র ঘাট অথবা তোমরা কেদারঘাটের কাছেও রুম নিতে পারো। আমরা যেখানে রুম নিয়েছিলাম সেখান থেকে দশাশ্বমেধ ঘাট মাত্র 10 মিনিট পায়ে হাঁটা ডিস্টেন্সে, গঙ্গার পার বরাবর। বারাণসীতে যাওয়ার আগে যদি তোমরা অনলাইনে রুম বুকিং না করে থাকো তাহলে কিন্তু অফলাইন বুকিং করলে কোনো রকম কোনো দালালের খপ্পরে পড়ো না। নিজেরা ডাইরেক্ট গিয়ে রিসেপশনিস্টের সঙ্গে কথা বলে বার্গেনিং করে রুম বুকিং করবে আর পেমেন্টের পর মানি রিসিপ্ট অবশ্যই চেয়ে নেবে। ডাইরেক্টলি যদি হোটেলে গিয়ে তোমরা হোটেলের সঙ্গে কথা বলে রুম নাও তাহলে 800 থেকে 1000 টাকার মধ্যে নন এসি রুম পেয়ে যাবে, যেখানে তোমরা চারজন অবধি থেকে যেতে পারো। আর এসি রুমের জন্য 1000 থেকে 1500 টাকার মধ্যে তোমরা মোটামুটি 3 থেকে 4 জন থেকে যেতে পারো।
তবে এই রেটগুলো কিন্তু পুরোটাই সিজনের উপরে ডিপেন্ড করে।
হোটেলে চেকিং সেরে নিয়ে মধ্যাহ্নভোজ সেরে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম আমরা নৌকা বিহার এবং দশাশ্বমেধ ঘাটের ফেমাস গঙ্গা আরতি দেখার জন্য। প্রথম দিনের বারাণসী ভ্রমণের প্রথম পর্বটা দশাশ্বমেধ ঘাটের গঙ্গা আরতি দিয়ে শেষ করব। গঙ্গা আরতির সমস্ত ভিডিওটা দ্বিতীয় পার্টে আমি নিয়ে আসতে চলেছি। তার সাথে সাথেই কিভাবে তোমরা সম্পূর্ণ বারাণসী ঘুরে দেখবে সেই তথ্যও থাকবে আমার বারাণসী ভ্রমণের তৃতীয় পর্বে। সমস্ত পর্বগুলোকে সুন্দরভাবে দেখতে থাকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বারাণসী ভ্রমণের প্রথম পর্ব থেকে এখানেই বিদায় নিচ্ছি। দ্বিতীয় পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।